হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে বিকাশ থেকে কার্ডের মাধ্যমে অ্যাড মানি করতে হয়। তো প্রথমে আমরা মাই অফার্সে চলে যাব, তারপর অফার থেকে কার্ড টু বিকাশ এটাতে সিলেক্ট করে আমি আমার কার্ড নাম্বারটা সিলেক্ট করব। তারপর এখানে টাকার পরিমাণ বসাবো, টাকার পরিমাণটা বসিয়ে এগিয়ে যানে ক্লিক করব। তো একটু যারা দেখছেন ইউটিউব থেকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজ থেকে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন আমার এস এম এস দিব, আমার যেটা ব্যাংকে দেওয়া আছে সেই নাম্বারে একটা এস এম এস আসবে, ওই ওটিপিটা এখন বসিয়ে দেবো। এখানে বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। এই যে আমার অ্যাড মানি হয়ে গেল। অ্যাড মানির সাথে সাথে আমি ক্যাশব্যাকও পেয়ে গেলাম। এই যে ক্যাশব্যাকের এস এম এসটা এসে পড়লো, এই যে পনেরো টাকা ক্যাশব্যাক। তো এই ছিল আজকের ভিডিও, সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।